নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলগুলো 2/6/2025 অর্থাৎ আজ থেকেই সোমবার বিদ্যালয় সম্পূর্ণভাবে খুলে গিয়েছে, কিন্তু গরম অতিরিক্ত। এমতো অবস্থায় সমস্ত প্রাথমিক স্কুলগুলো কি মর্নিং সেশনে শুরু হতে পারে, কি বলছে শিক্ষা দপ্তর সহ DPSC, সম্পূর্ণ এই তথ্য আপনাদের সামনে আজকে তুলে ধরবো। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, অর্ডারটি Bankura district primary school council বা বাঁকুড়া DPSC থেকে আজকেই বের হয়েছে, অর্থাৎ 2/6/2025 এই অর্ডারটি পাবলিশ হয়েছে। সমস্ত SI স্কুলদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে। All concerned hereby informed that all primary JB school under control of council will be held in the morning session working effect from 4 June, অর্থাৎ 4ই জুন থেকে সমস্ত বিদ্যালয়গুলো বাঁকুড়া জেলার অধীনস্থ সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো মর্নিং চালু হচ্ছে এবং অ্যাকর্ডিংলি সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ ভারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের বিষয়টা অবগত এবং জানানোর জন্য বলা হয়েছে। যাই হোক, দেখা যাক বাকি ডিপিএসসিগুলো অর্ডার জারি করে কিনা মর্নিং সেশনের জন্য। তবে মর্নিং সেশন একান্তই খুব জরুরি। ভিডিওটি আজ এই পর্যন্ত, এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।